আসসালামু আলাইকুম। ফুল কত করে বিক্রি করেন?
তিরিশ টাকা বিশ টাকা।
আপনার নিজের বানানো?
হ্যাঁ।
জোশ স্মেল। আপনার ইনকাম কেমন হয় প্রতিদিন?
হয় তিনশো চারশো টাকা।
শোনেন, আপনার সাথে একটা গেম খেলুম, বুঝছেন? আমি দোতারা দিয়ে সুর বাজাবো, আপনি যদি বলতে পারেন কোন গানের সুর, প্রতি গানে আপনাকে একশো টাকা করে উপহার দিব।
দেখি চেষ্টা করে। সব সখীরে পার করিতে নিব আনান।
ওরে তালি হবে আপনার জন্য একটা। আজকে আমাদের ভিডিও স্পন্সর করেছে তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স। ফোবানা কনভেনশন দুই হাজার পঁচিশ উনত্রিশ তিরিশ একত্রিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে আটলান্টা জর্জিয়ায়। এই ভিডিওর পিন কমেন্টে তাদের লিংক দেওয়া রয়েছে, তাদের পেজটা ভিজিট করবেন। বাংলাদেশে তাদের একটা শোরুম থাকা দরকার, কি বলেন ভাই?
অবশ্যই।
বিদেশে তাদের শোরুম, যেহেতু বাংলাদেশি লোক, আমাদের দেশে একটা শোরুম থাকা দরকার কিনা বলেন ভাই?
দরকার আছে।
দেখছেন আপনারা, এই যে মানুষ চাচ্ছে কিন্তু তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স বাংলাদেশে চলে আসুক, আপনার জন্য তালি হয়ে যাবে ভাই, জোরে তালি। দর্শক, আমাদের ভিডিও শুধু Ghuri পেজে আর হচ্ছে আকাশ ইসলাম পেজে, এই দুইটা পেজেই শুধু আপলোড দেয়, আর কোনো ভিডিও তিরিশ কে লাইক হয়েছে মানুষের পেজে, দেখছেন?
তিরিশ কে লাইক হয়েছে আপনার ইয়া দিয়া ভিউজ কামায়।
ওনারা হচ্ছে রি আপলোড করে।
আমার সোনার বাংলা,
ও তালি হয়ে যাক,
সোনার ময়না পাখি,
ও তালি, তালি জোরে তালি। এই আরো একশো টাকা জিতে গেছেন।
বন্দে মায়া লাগাইছে পাগল বানাইছে।
ও তালি হয়ে যাক। ও একটু গান তো, একটু গান তো। বন্দে মায়া
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে,
মায়া লাগাই। ওর দুজন কারা?
হেডা আমার বাবু,
এরা আপনার বাবু? কয়জন বাবু কয়জন আপনার?
দুই মেয়ে।
আচ্ছা, তাহলে হচ্ছে তোমার জন্য একশো উপহার, তোমার জন্য একশো উপহার। তালি হয়েছে কি ভাই একটা? কেমন লাগতেছে? কি খুশি হয় দেখো, এক লাখ টাকার হাসি দিচ্ছি। মিস করছেন? পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। মিস দুইবার করা যাবে বলছিলাম না ভাই? এই যে একবার মিস করছে, একশো টাকা দিয়ে দিচ্ছি। এই যে
দয়াল মুন্সিদ রে।
দয়াল মুর্শিদ রে কাছাকাছি গেছে। ও মুর্শিদ এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কোন দিন জানি এই ঘর ভাঙা পড়ে রে। দয়াল মুর্শিদ কইছেন না, এর জন্য জিতছেন একটা। এই যে তাহলে এটা কিন্তু মিস ধরা যাবে না, উনি মুর্শিদ বলছে তো।
হাইরে সোনা বন্দে
ও তাহলে এটা কিন্তু অনেকেই পারে নাই আমাদের এখানে, উনি পারছে। গাই একটু। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইলো। তালি হয়ে যাক একটা আপুর জন্য।
আয়না বসায়া দিব কলমে।
তাহলে উনি বাউল গান ভালো পারে, পুরোনো গান গাবো আমরা, গাবো পারবেন না? পারেন নাই
মনে হইতাছে কিন্তু
কিন্তু পারতেছে না। সোনা দিয়া বান্ধাইয়াছি ঘর, ও মন রে গুনে করলো জ্বর। আপু দুইবার মিস করে ফেলছে, এর জন্য আমরা হচ্ছে আপুকে কিছু সৌজন্যমূলক উপহার দিতে চাই। আপু কয় টাকা পাইছেন আজকে দেখি? আটশো টাকা পেয়েছেন না? কেমন লাগছে আমাদের কাছে গেমটা খেলে?
ভালো লাগছে।
ভিডিওগুলো শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক হাজার টাকা আপনার সৌজন্যমূলক উপহার। তালি হয়ে যাক ভাই একটা। এই যে ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও স্পন্সর করেছে সাজ বুটিক্স। পিন কমেন্টে লিংক দেওয়া রয়েছে, তাদের পেজটা ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।